من شرور أنفسنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا ما لكم إذا قيل لكم انفروا في سبيل الله اثاقلتم إلى الأرض أرضيتم بالحياة الدنيا من الآخرة فما متاع الحياة الدنيا في الآخرة إلا قليل. إلا تنفروا يعذبكم عذابا أليما ويستبدل قوما غيركم ولا تجروه شيئا والله على كل شيء قدير. إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا فأنزل الله سكينته عليه وأيده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السفلى وكلمة الله هي العليا والله عزيز حكيم. بسم الله الرحمن الرحيم. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমায় পড়িব তোমারই বক্ষে, সারা দুনিয়ার মায়া ভুলে। অগো কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি, শিশুদের কলরন। প্রিয়তমা আর দেবে না মুখে সোহাগ মাখা চুম, ঘুমানোর পালা আসিবে যেদিন নিরালা নিঝুম। অগো কবর গাহের খাট, কি জানি কখন আসিয়া যাবে অগো সেই অজানা দেশের ডাক। শ্রদ্ধেয় সুযোগ্য অত্র এলাকার কৃতি সন্তান, আপামা জনসাধারণের নির্বাচিত আজকে সদরে সভা সভার সভাপতি উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা সেই মাবুদের যে মাবুদ আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা, গোত্রবংশ, জাতি, ধর্ম, বয়স, বর্ণ নির্বিশেষে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। সেই জন্য সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে দো জাহাঁ আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
মহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আপনাদের সামনে সূরা তওবা থেকে আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ আয়াত তেলাওয়াত করেছি। সে আয়াতগুলিকে সামনে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো আমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু আলাইহি উনীব। মহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, যদি আপনারা বক্তব্যের বিষয়বস্তু শুনতে চান, একটা মহা সফরের কথা আপনাদের সামনে আজকে বলবো। আমরা সেই পথের প্রত্যেকেই যাত্রী। সেই সফর এক মহা সফর, দুনিয়া এবং আখেরাতকে মিলিয়ে আপনাদের সামনে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। আমি আমার বক্তব্যের শুরুতে প্রারম্ভে ছোট ছোট দুটি কথা বলবো, দু তিনটি কথা। প্রকৃত বক্তা তো আপনারাই, বক্তা তো আমি নই। আমি যদি বক্তা হই তাহলে মাইকটাও বক্তা, ও বকছে, কেউ বিশ্বাস করবে না যে মাইক বকছে, কারণ আমি বকাচ্ছি। আমাকে বকাচ্ছেন তো আপনারা। শ্রোতার মন মানসিকতা, একাগ্রতা এবং তাদের উদ্দীপনা, ভালোবাসা বক্তাকে আগিয়ে নিয়ে যায়। বিধায় আপনাদের কাছে আমি অনেক বড় আশা করছি আজকে যে সুন্দর করে সুন্নতের তরিকায় সকলে বসেন, যার সামনে জায়গা ফাঁকা আছে ওটা পুরা করে নেন। বিশেষ করে ডান দিকটা ভারী মনে হচ্ছে, একটা বক্তার জন্য এটা কতটা কষ্টকর। যদি আমার চেয়ারে আপনি বসতেন তাহলে বুঝতে পারতেন যে একটা বক্তা একটা কথা বলার পর যদি সেটা না মানে তার দিলে কতটা ব্যথা আসে। আমার চেয়ারে বসলে আপনারা বুঝতে পারতেন। বিধায় যার যার জায়গা ফাঁকা আছে একটু জমে যান। আল্লাহর ওয়াস্তে বলছি, আল্লাহর গোলাম, রসুলের উম্মত, আপনাদেরকে কোনো ধৃষ্টতা করিনি, নোংরা কথা বলিনি, আপনারা একটু আগিয়ে গিয়ে জমে যান। জি, আপনি দুঃখ করেন, আপনি সামনে চলে আসেন।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, ওটা ওটা আপনি বসেন, ট্যাকেল আমাকে করতে দেন। সবাই যদি হয়ে যাবে তাহলে মুশকিল হয়ে যাবে। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। পেছন দিক থেকে আপনি একটু সামনে চলে আসেন। হ্যাঁ, আর আসলে ওনাকে চেয়ার দেওয়া দরকার, ওনার হাঁটু ব্যথা আছে, যেটা বুঝছি, আমি আইডিয়াও করেছি। তো আসলে এই মোবাইলগুলোকে সব সরিয়ে দেওয়া দরকার, একটাও রাখা ঠিক নয়। কিন্তু আবার অসময়ে এগুলোই দেখছেন বিছানে শুয়ে, তাহলে কি করা যাবে? তো এটাকে একটু মেনে নিতে হবে। এই সামনে জায়গা ফাঁকা ভাই, আপনারা তিনজন কি ব্যাপার নীরব আন্দোলন করছেন? এখন আপনারা আমার উপস্থাপনাটা একটু মন দিয়ে শুনবেন, খুব লম্বা নয়, হালকা করে বলবো। কেউ কি কোনোদিন আল্লাহ দুটি প্রশ্ন করেছেন দুটি আয়াতে, আম খুলিকু মিন গাইরি শাইইন আম হুমুল খালিকুন। ছোট করে প্রশ্ন, প্রশ্ন খুব বড় নয়, খুব হার্ড নয়। আম খুলিকু মিন গাইরি শাইইন আম হুমুল খালিকুন, এটা বাংলায় বলি, তুমি কি ভাবছো তুমি নিজে নিজে নিজেই তৈরি হয়েছ, না তোমার পেছনে কেউ বানানেওয়ালা আছে? দুটো প্রশ্ন। এক নম্বর কোশ্চেন হচ্ছে, তুমি কি ভাবছো তুমি নিজে নিজে তৈরি হয়েছ? দ্বিতীয় প্রশ্ন, না তোমার পেছনে কেউ বানানেওয়ালা আছে? প্রথম প্রশ্নটা দুটো উত্তর, হ্যাঁ আমি ভাবছি নিজে নিজে তৈরি হয়েছি, তাহলে ওই লোকটার জন্য নামাজ রোজা আর কিছু নাই। ও এসেছে স্বাধীন, যাবে স্বাধীন, থাকবে স্বাধীন, খাবে স্বাধীন, চলবে স্বাধীন। আর যদি বলে না আমাকে কেউ পেছনে বানানেওয়ালা আছে, তাহলে ও স্বাধীন নয়, যে পাঠিয়েছে তিনি সুস্থ না পাগল? যদি তিনি পাগল হন তাহলে আপনাকে ফালতু তৈরি করেছে, আর তিনি যদি সুস্থ মেন্টালের মানে মাবুদ হন তাহলে একটা কাজ আছে, কাজহীন কাজ পাগলের কাজ, কাজবিহীন সফর পাগলের সফর। আল্লাহ।